দ্বিতীয় ধাপের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ভোলার দৌলতখান উপজেলায় শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে নির্বাচন। দৌলতখান উপজেলা পরিষদ চেয়ারম্যান মনজুর আলম খান মঙ্গলবার দিবাগত রাত ৯টায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা বিশ্বাস শাহরিয়া ইসলাম বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করেছেন। এতে দৌলতখান উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা AwamiLeague এর সহসভাপতি ও দ্বিতীয়বারের উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মনজুর আলম খান বেসরকারিভাবে কাপ পিরিচ প্রতীকে ১৪,১৭২ ভোট পেয়ে তৃতীয়বারের মতো হ্যাটট্রিক জয়ী করেছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ইয়াসিন মোটরসাইকেল প্রতীক নিয়ে ভোট পেয়েছেন ১২,৩২১ ভোট। উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে কোহিনূর ওবায়েদ উল্লাহ কলস প্রতীক নিয়ে ২১,১০৩ এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চশমা প্রতীক নিয়ে ১৯,২৯৬ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ভোটাররা জানান, শান্তিপূর্ণ ও সুন্দর পরিবেশে এবারের ভোট অনুষ্ঠিত হয়েছে। কোনো ধরনের আপত্তিকর ঘটনা ঘটেনি এবং স্বতঃস্ফূর্তভাবে ভোটাররা ভোট দিতে পেরেছে। তৃতীয়বারের মতো হ্যাটট্রিক জয় করেছেন অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ও গণমানুষের নেতা মনজুর আলম খান।
আনিসুর রহমান বাবুল, চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আনিসুর রহমান বাবুল, তার মার্কা ছিল দোয়াত কলম, সে সর্বমোট পেয়েছে 708 ভোট। মামুনুর রশিদ চৌধুরী, যার মার্কা ছিল হেলিকপ্টার, সে সর্বমোট পেয়েছে ১,১১,৮৯৭ ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন আনারস মার্কার প্রার্থী, সে পেয়েছে ১১,৮৫৪ ভোট। মোহাম্মদ ইয়াসিন মোটরসাইকেল মার্কার প্রার্থী, তিনি পেয়েছেন ১২,৩২১ ভোট। মোহাম্মদ মনজুর আলম খান কাপ মার্কার প্রার্থী, তিনি পেয়েছেন সর্বমোট ১৪,১০০। আমি মঞ্জুর আলম খানকে বিজয়ী ঘোষণা করছি।
Report Mohammad Siddique, NAN TV, Bhola.